আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে ডিবি হারুন আর আমাদের মাঝে নেই। তবে উনি নাকি মারা গিয়েছে। আবার অনেক আপনার যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন ওনারা বলেছেন, যারা যমুনা টিভি নিউজ, এনারা বলেছেন যে আসলটা যদি এখন ফাঁস করা যায় তাহলে বাংলার জমিনে হট্টগোল বেঁধে যাবে, বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়াবে। যার কারণে আমরা এখনও আসলটা বলবো না, কিন্তু কোন দিন যেন শোনা যাবে যে আর ডিবি হারুন এই শয়তান আমাদের মাঝে নেই, কোন দিন মারা যাবে সেদিন আমরা সকলে পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই শয়তানটা বহু আলেম ওলামাদের প্রতি অত্যাচার করেছে, বহু আলেম ওলামাদেরকে জ্বালিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অত ইজ্জু মান তাশা, আমি আল্লাহ সম্মান দেব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সম্মান পাওয়ার পরে যদি কোনো বান্দা নিজের দাম্ভিকতা ক্ষমতাকে যদি টিকিয়ে না রাখতে পারে, সে যদি নিজের আইন দিয়ে যদি জীবন যাপন করে, মানুষের প্রতি জুলুম করে, নিজেকে বড় মনে করে, বড়ত্ব দাবি করে, আমি যে রব সেটা যদি ও ভুলে যায়। এই যে সালমান এফ রহমান কোরআনের পর্যন্ত ভুল ধরেছে, ষড়যন্ত্র, কত বড় মোনাফেক, কত টাটকা শয়তান। এ কোরআনকেও পর্যন্ত কত বড় অবমাননা করতে পারে। কোরআনের যেই কাফের বেঈমানেরা নবীদের জামানায় ভুল ধরতে পারে নাই, এই সালমান এফ রহমান এই শয়তানটা কোরআনের ভুল ধরে ফেলেছে। এত টাটকা শয়তান। এই শয়তানটা ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকে লোন আছে, এরপরও কেউ বলার নেই। আর আপনার ঘরে যদি এক লক্ষ টাকার ঋণ যায়, আপনার ঘরে দশ বার পুলিশ যায়, এক কথা বলছে না কেন? ওই যে আপনার মামা খালু নেই, যার কারণে আপনার প্রতি এত জুলুম, আপনার প্রতি এত অবিচার। বোঝা লাগবে এদের মেন সমস্যা কোরআন দিয়ে রাষ্ট্র চলে না। এজন্য আল্লাহ পাক বলেন, অত জিল্লু মাং তাসা, যখন তারা ক্ষমতা পাওয়ার পরে আমি রবকে ভুলে যাবে, তখন তাদেরকে আমি আল্লাহ নিজেই আবার ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেব, তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করে ফেলবো। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, সময়ের দাবিতে আল্লাহ পাক আমাদের সকলকে একদিন জানিয়ে দেবেন, দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়। পৃথিবীতে যেই ব্যক্তি সব থেকে জান্নাতে যেতে পারবে, সেই ব্যক্তি সব থেকে সফল কামিয়াবি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সেই জান্নাতে শামিল হওয়ার, সেই জান্নাতে যাবার আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।